দেখতে কিন্তু আসলেই অসাধারণ সুন্দর, মানে প্রশংসা করলে কম হয়ে যাবে, এতটা সুন্দর বিছানা চাদর কিন্তু দেখেন ফয়সাল ভাই নিয়ে আসছে।
দেখেন,
একটা কথা কিন্তু ভাই বলছে যে আপনার ভাঙাচোরা পুরাতন খাটের দামও মানে লাখ টাকা হয়ে যাবে যদি আপনার খাটে এই ধরনের বিছানা চাদরগুলো আপনি বিছিয়ে রাখেন।
বিছায়া রাখেন।
সো ভাই, এটা কোন দেশি বিছানা চাদর?
ভাই এটা হচ্ছে থাইল্যান্ড থেকে সম্পূর্ণ কিন্তু ইম্পোর্ট করা কাপড়টা এবং বাংলাদেশে থ্রি ডি প্রিন্ট করা কিন্তু এটাতে
ওয়াও, সাথে কিন্তু দর্শক দেখেন দুইটা কিন্তু বালিশের কাভারও থাকবে আর একটা কিন্তু কোল বালিশের কাভার পাবেন।
ম্যাচিং ম্যাচিং
টোটালি হচ্ছে সেট থাকবে চার পিসের।
চার পিসের এইরকম একটা সেটআপ কিন্তু আপনারা পাবেন এবং এইটা কিন্তু যে কোনো ধরনের খাটে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, দাম কি ভাই অনেক বেশি হবে?
একেবারে রিজনেবল প্রাইস, বাজার যাচাই বাছাই করে এক হাজার টাকা কমে মাত্র মাত্র ষোলোশো আশি টাকায়
মাত্র ষোলোশো আশি টাকা হলেই ভাই এই চার পিস, মানে দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশ, একটা বিছানা চাদর, টোটাল মিলে কত?
চার পিস বিছানা চাদর টোটাল মিলে মাত্র ষোলোশো আশি টাকা।
দেখ।